নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghare আপনাদের সকলকেই স্বাগত। আপনারা ডালিয়া দিয়ে অনেকবার খিচুড়ি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ডালিয়া দিয়ে পোলাও তৈরি করে দেখাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতেও হয় আর দেখতেও খুব সুন্দর হয়, পুরো ঝরো ঝরো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। দেখতো দেখুন বন্ধুরা, আমি এখানে দু বাটি মতন, ছোটো বাটি দু বাটি মতন ডালিয়া নিয়েছি। আর এই ডালিয়ায় দিয়ে আমি আজকে আপনাদের পোলাও করে দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। আর তার সাথে আমি ফুলকপি কষা করব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। তা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। এর মধ্যে আমি ঘি দিয়ে দেবো, চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখানে কাজু বাদাম নিয়েছি, কাজু বাদাম কুচোগুলো দিয়ে দেবো। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, আমি ডালিয়াটা এর মধ্যে দিয়ে দেবো। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আমি ডালিয়ার সাথে সব মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমি এই বাটির মাপেই দু বাটি ডালিয়া নিয়েছি, কিন্তু আমি এই বাটির মাপে কিন্তু আড়াই আড়াই বাটির মতন জল দেব। আড়াই আড়াই করে পাঁচ বাটি জল দেব। ডালিয়ার জন্যে কিন্তু এক বাটি ডালিয়ার জন্যে আড়াই বাটি জল লাগবে, তাহলেই কিন্তু ডালিয়াটা ঝরো ঝরো হবে। স্বাদ মতো নুন, চার চামচের মতন চিনি দিয়ে দেবো। আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। একবার খুলে একটু নাড়িয়ে নেব। আর দু থেকে তিন মিনিট একটু করে নেব। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
আমার ডালিয়ার পোলাওটা হয়ে গেছে। আমি দশ থেকে বারো মিনিটের মতন করে নিয়েছি হালকা আঁচে। এবার আমি নামিয়ে দেবো। এবার এটা দশ মিনিটের মতন ঠান্ডা হতে দেবো। দেখবেন পুরো ঝরঝরো হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপি কষাটা করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমি এই ফুলকপির সাথে দুটো আলু কেটে দিয়েছি, আমি একসাথেই সব ভেজে নেব। আমি ফুলকপি আলু ভাজার সময় অল্প করে একটু নুন দিয়ে দেবো। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা চেরা, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। ছুটি মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো।
ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় সিদ্ধও হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। আমি কষা কষা করবো তো, তাই বেশি জল দেবো না। ওপর থেকে অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। কষা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝড়ো ঝড়ো হয়ে গেছে। আরও যত ঠান্ডা হবে এটা আরও ঝড়ো ঝড়ো হয়ে যাবে। এবার আমি সাজিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি ডালিয়া দিয়ে খুব সুন্দর ঝড়ো ঝড়ো পোলাও রেডি করে নিয়েছি, তার সাথে ফুলকপি কষা। আপনারা বাড়িতে চিকেন বা মটনের সাথেও এটা খেতে পারবেন, খুব সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।